আসসালামু আলাইকুম। সায়েন্স স্কুলের পক্ষ থেকে প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক চার এই অধ্যায়ের লসাগু নির্ণয় করো, এখানে যে অঙ্কগুলো আছে আমরা সমাধান করবো ইনশাল্লাহ। লসাগু বলতে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এর জন্য আমরা ফলাফলটা কিভাবে বের করব? লসাগুর ক্ষেত্রে ফলাফলটা বের করতে হয় সবগুলি রাশিতে প্রত্যেকটা পদের সর্বোচ্চ যেই অবস্থান অথবা সর্বোচ্চ যে পাওয়ারটা আছে সেটা ফলে গুণ আকারে বসবে। এর আগে আমরা গসাগু নির্ণয় করো যেটা আমরা অঙ্কগুলি করেছিলাম, সেখানে ছিল গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ সেখানে ছিল শুধু কমন, প্রত্যেকটা রাশিতে যে পদগুলি কমন থাকে সবগুলি রাশিতে থাকে, শুধু সেটা ছিল ফলাফল। এখন লসাগুর ক্ষেত্রে হচ্ছে যে কোনো একটা রাশিতেও থাকতে পারে, কথা হচ্ছে ওই পদের সর্বোচ্চ অবস্থানটা ফলে বসবে। তাহলে একুশ নম্বর যেই আমরা এই যে লসাগু নির্ণয় করো যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, এখানে প্রথম রাশি আছে A to the power five B square C, দ্বিতীয় রাশি A B cube C square, তৃতীয় রাশি A A to the power seven B to the power four C cube. এখন এই তিনটা রাশিতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা যেহেতু লসাগুর ক্ষেত্রে নিয়মটা জানি, নিয়মটা হচ্ছে প্রত্যেকটা পদের সর্বোচ্চ অবস্থান। তাহলে আমরা এখানে নির্ণয় লসাগু এইটার এই তিনটা রাশির ক্ষেত্রে কী লিখব? প্রথমে লিখব এর যেই পদটা আছে, তাহলে A to the power five আছে, এটাতে আছে এ, এটাতে আছে A to the power seven. তাহলে ফলাফলটা কোনটা হবে? অবশ্যই সর্বোচ্চ যে পাওয়ারটা A to the power seven. Okay, তারপরে হচ্ছে এরপরে হচ্ছে বি এর যেই পদ, বি বি এর যে ফাংশনটা আছে, এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি কিউব, আর এখানে আছে B to the power four. তাহলে সর্বোচ্চ হচ্ছে এটা, তাহলে বসবে এটা B to the power four. R C এর ক্ষেত্রে C C square C cube, তাহলে এটা বড় সি সি কিউব। এই হলো এই অঙ্কের অ্যান্সার। এরপরে সেম আরও কিছু অঙ্ক আছে এইভাবে। বাইশ নম্বর, প্রথম রাশি five A square B cube C square, তারপরে হচ্ছে দ্বিতীয় রাশি ten A B square C cube, তৃতীয় রাশি fifteen A B cube C. এখানে আমরা দেখতে পাচ্ছি সংখ্যা আছে প্রত্যেকটা রাশির আগে। তাহলে আমরা যে লসাগু সংখ্যা লসাগু কীভাবে করতে হয় আমরা আগেও এই বিষয়ে ধারণা আমরা জানি যে কীভাবে লসাগু বের করতে হয়। বিভিন্ন অঙ্কের মধ্যে লসাগু, বিশেষ করে ভগ্নাংশ অঙ্কগুলির মধ্যে তোমরা নিশ্চয়ই জানো যে হরের হরগুলির লসাগু বের করতে হয়। তাহলে এইখানেও সেম এই সংখ্যাগুলির আগে লসাগু বের করে নেবে। তাহলে ফাইভ টেন ফিফটিন, এই যে ফাইভ টেন ফিফটিন, এটা লসাগু বের করলে প্রথমে কি করতে হয়, অবশ্যই দুই দিয়া একের অধিক সংখ্যাকে ভাগ যায় কিনা দেখতে হবে, তারপরে তিন দিয়ে, এরপরে চার দিয়ে, এরপরে পাঁচ দিয়ে। তাহলে এইখানে এই তিনটা সংখ্যার মধ্যে পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে যদি ভাগ দাও তাহলে এইখানে পাঁচ লক্ষ পাঁচ এক, এখানে হচ্ছে পাঁচ দুগুণে দশ দুই, এখানে হচ্ছে তিন পাঁচা পনেরো তিন। তাহলে এই হলো, এখানে আর কোনো কিছু দিয়ে ভাগ যায় না। তাহলে গুণনীয়ক কোনগুলি হবে? এই যে এটা ফাইভ টু থ্রি, এই তিনটা মিলে হচ্ছে, এই তিনটার লসাগু হবে যে পাঁচ দুগুণে দশ, তিন দশ তিরিশ, এই তিনটার লসাগু হবে তিরিশ। তাহলে আমরা সংখ্যাগুলির লসাগু আগে বের করে নেব। আমরা লিখব রাফে এইভাবে বের করে তারপরে এখানে লিখব ফাইভ টেন ও ফিফটিনের লসাগু থার্টি, অতএব নির্ণয় লসাগু হবে থার্টি তো অবশ্যই থাকবে আগে। এরপরে এই এর যে ফাংশনটা, এখানে স্কোয়ার আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে অবশ্যই সবচেয়ে বড় কোনটা? স্কোয়ার, তাহলে এটা বসবে। এরপরে বি এর যে function B cube B square B cube, তাহলে বি কিউব এখানে বড়, C square C cube C, তাহলে সি কিউবটা বড়। এই হলো আনসার। তেইশ নম্বর three X cube Y square প্রথম রাশি, দ্বিতীয় রাশি four X Y cube Z, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে five X to the power four Y square Z square. তারপরে আরেকটা রাশি আছে চতুর্থ রাশি twelve X Y to the power four Z square. এখানে আমরা একইভাবে এই যে প্রত্যেকটার আগে সংখ্যা আছে থ্রি ফোর ফাইভ টুয়েলভ, আমরা এই চারটার লসাগু বের করে নেব। ঠিক এই যে এইভাবে আগের নিয়মে আমরা লসাগু বের করে নেব। এইটার এই চারটা সংখ্যার লসাগু হবে সিক্সটি। তাহলে আমরা রেজাল্টটা কী পাই? অতএব নির্ণয় লসাগু সিক্সটি থাকবে প্রথমে, এরপরে হচ্ছে এক্স, এক্সের যে ফাংশন এখানে X cube X X to the power four, এখানে এক্স, তাহলে সবচেয়ে বড় হচ্ছে X to the power four বসবে। এরপর হচ্ছে ওয়াই, ওয়াই স্কোয়ার, এখানে Y cube Y square Y to the power four, তাহলে Y to the power four সর্বোচ্চ। তারপর হচ্ছে Z, Z square Z square, তাহলে জেড স্কোয়ারটা বড়, এটাই হবে অ্যান্সার। চব্বিশ নম্বর হচ্ছে প্রথম রাশি থ্রি স্কোয়ার ডি কিউব, দ্বিতীয় রাশি nine D square B square, তৃতীয় রাশি twelve C cube D square, তারপর চতুর্থ রাশি two twenty four A cube B square, এবং পঞ্চম রাশিটা হচ্ছে thirty six C cube D square. তাহলে এখানেও প্রত্যেকটার আগে সংখ্যা আছে three nine twelve twenty four thirty six. ঠিক এইভাবে আমরা লসাগুটা বের করে নেব। তাহলে লসাগুটা চলে আসছে কত? লসাগুটা আসছে সেভেন্টি টু। তাহলে আমরা লিখব three nine twelve twenty four ও থার্টি সিক্সের লসাগু সেভেন্টি টু। অতএব নির্ণয় লসাগু কত হবে? আগে সেভেন্টি টু লিখে আমরা দেখব স্কোয়ার এখানে আছে, আর আছে স্কোয়ার আরও আছে এখানে এ কিউব, তাহলে বড় কোনটা? অবশ্যই এ কিউব। তারপরে ডি কিউব আছে, D cube D square D square D square, তাহলে ডি কিউব বড়।
এই যে ডি কিউব, ডি কিউবটা এখানে পরে লিখেছি আমি। এরপর হচ্ছে বি স্কোয়ার, এই যে এখানে বি স্কোয়ার আছে, তারপর হচ্ছে এখানে বি স্কোয়ার আছে, তার মানে বি স্কোয়ারটাই বড়। তারপর হচ্ছে সি, সি এর যে ফাংশন এখানে সি কিউব, এখানে সি কিউব, তাহলে সি কিউবটাই বড়। এটাই অ্যান্সার। লসাগু নির্ণয় করো পঁচিশ নং যেই প্রশ্নটি, এখানে প্রথম রাশিতে আছে x square plus three x plus two. এটাকে আমরা কি করতে পারি? এটাকে আমরা মিডল ফ্যাক্টর করতে পারি। তাহলে আমরা নিশ্চয়ই জানি যে প্রথম যেই সহগটা এবং শেষ সহগটা গুণ দিতে হয়, এই ফলটাকে গুণনীয়ক ভাঙতে হয়। তাহলে আমরা এখানে পাচ্ছি কত? টু। এই টুকে টুকে আমরা দুই ও দুই মানে টু ইন্টু ওয়ান, এই এটাই লিখতে পারি। তাহলে এটা যেহেতু লিখতে পারি, আমরা দেখব ওই টু এবং ওয়ান এটাকে যোগ বা বিয়োগ করলে থ্রি আসে কিনা। অবশ্যই আসে, দুইটাই যোগ করলে টু এবং ওয়ান, অর্থাৎ x square plus two x লিখবো, আবার প্লাস এক্স লিখবো, তাহলে এই দুইটা যোগ করলে থ্রি এক্স হয় প্লাস টু। ওকে, এরপরে দুইটা থেকে এক্স কমন, এখানে থাকবে এক্স, এখানে থাকবে টু, আর এই দুইটার মধ্যে কমন হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান কমন নিলে যা আছে তাই থাকবে। তারপরে এই দুইটা থেকে একটা কমন এক্স প্লাস ওয়ান এই ব্র্যাকেটে। ওকে, দ্বিতীয় রাশি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এই অবস্থানটা আমরা দেখলে সহজেই বুঝতে পারি, যখন ওয়ান থাকে তখন আমরা প্রয়োজনে যে কোনো পাওয়ার ইউজ করতে পারি, কারণ ওয়ানের উপরে যে কোনো পাওয়ার দেওয়া হয় এটার ফল ওয়ানই থাকে। তাহলে আমরা এটাকে যদি ওয়ানকে যদি স্কোয়ার দেই বা না দিই, যাই এটা দিয়ে বোঝা যায় আমরা x x a square minus b square এই সূত্রতে আমরা নিতে পারি। তাহলে আমরা ডাইরেক্ট লিখে ফেলবো a plus b into a minus b, অর্থাৎ x plus one into x minus one. তৃতীয় রাশি হচ্ছে x square plus x minus two. তাহলে এক্ষেত্রেও আমরা টুটা পাচ্ছি, তাহলে টু দুই ওকে দুই। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, মাঝখানে কি আছে, একটা এক্স আছে, তাহলে লিখবো x square plus two x minus x, তখন এটা বিয়োগ করলে এক্স থাকে আর মাইনাস টু, আর এখানে এক্স কমন নিলে থাকবে এক্স প্লাস টু মাইনাস, এই দুটার মধ্যে মাইনাস ওয়ান কমন নিলে থাকবে এখানে এক্স আর মাইনাস মাইনাসে প্লাসের টু, তারপরে এক্স প্লাস টু, এই দুটো থেকে একটা কমন আর বাকিটা এই যে এক্স মাইনাস ওয়ান ব্র্যাকেটে। এখন তিনটা রাশি আমাদের যখন কমপ্লিট হলো, এরপরে আমরা ফলাফলটা নিয়ে আসবো। অতএব নির্ণয় লসাগু হবে। এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে হবে আমরা দেখব প্রত্যেকটার এই যে এক্স প্লাস টু এইটার অবস্থান কোন জায়গায় সবচেয়ে বেশি আছে। তাহলে আমরা এই এক্স প্লাস টু এখানে দেখতে পাচ্ছি, আবার দেখতে পাচ্ছি এক্স প্লাস টু এখানে, তাহলে এইখানেও একবার আছে, এখানেও একবার আছে, তাহলে একবারই বসবে। এরপর এক্স প্লাস ওয়ান এখানে একবার আছে, আবার একবারই আছে, তাহলে একবারই বসবে। তারপরে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এখানে একবার আছে, এখানেও একবারই আছে, তাহলে এটাই বসবে ফলাফল। এখন ফলাফলে যদি কিছু কাজ করার থাকে অবশ্যই করে নিতে হবে। আমরা দেখতেছি এখানে এক্স প্লাস টুটা শুধু আছে, আমরা আলাদা লিখলাম। আর এই দুটার মধ্যে এই দুইটা দেখা গেছে দ্বিতীয় রাশি থেকে আমরা পাই x plus one into x minus one, এটা দ্বিতীয় রাশিতে দেখো এই দুইটা কোনটা থেকে আসছে, যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। ফলাফলে গিয়ে এটার জায়গায় আমরা এটা লিখতে লিখতে পারবো এক্স স্কোয়ার মাইনাস, এই দুইটা এই এই দুইটা আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান লিখবো, আর বাকিটা যা আছে তাই থাকবে, এটাই ফল। ছাব্বিশ নংয়ে প্রথম রাশি দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস ফোর, তাহলে এটাকে আমরা কি করতে পারি, এখানে এক্সের উপর স্কোয়ার আর ফোরকে আমরা লিখতে পারি টু এর উপর স্কোয়ার। তাহলে কি সূত্র দ্বারা এখানে A square minus B square, তাহলে লিখবো A plus B into A minus B, অর্থাৎ x plus two into x x minus two. তারপর দ্বিতীয় রাশি হচ্ছে x square plus four x plus four, এখানে আমরা যেহেতু এটার আগে সহগ ওয়ান, তাহলে ফোর ওয়ানের সাথে গুণ দিলে ফোর, তাহলে ফোরকে আমরা যদি ভাঙি কি দুই দুগুণে চার, আর দুই আর দুই যোগ করলে হবে এই যে মাঝখানের ফোর, তাহলে আমরা লিখবো x square plus two x plus two x plus four. এখন এই দুইটা থেকে এক্স কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস টু, আর হচ্ছে এই দুটার মধ্যে টু কমন যায়, এখানে থাকবে এক্স আর দুই দুগুণে চার, এখানে থাকবে টু। তাহলে এই দুই, এখন এই দুইটা থেকে একটা কমন এক্স প্লাস টু, আরও থাকে এক্স প্লাস টু। এখন তৃতীয় রাশিতে দেখব এক্স কিউব মাইনাস এইট, এইটাকে আমরা কি করতে পারি, এখানে এক্সের উপরে কিউব দিতে উপরে দিলাম, আর হচ্ছে মাইনাস এইটটাকে আমরা জানি টু এর উপরে কিউব দেওয়া দিলেই এইট আসে, তাহলে লিখব এখন সূত্রটা কি দাঁড়ায়, x cube minus y cube. সূত্রটা হতে হবে এমন যেটা গুণ আকারে আসবে, তাহলে কি হবে, অবশ্যই উৎপাদকের সূত্রটা লিখতে হবে। উৎপাদকের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square, তাহলে এ মাইনাস বি মানে এ হচ্ছে এক্স মাইনাস টু আর ইন্টু এ স্কোয়ার মানে কি এক্সের উপরে square plus a b, a হচ্ছে এক্স, টু হচ্ছে আর বি হচ্ছে টু, তাহলে এই দুইটা গুণ করলে হয়ে যাবে two x plus b square, অর্থাৎ টু এর উপরে স্কোয়ার মানে কি ফোর, এখানে ডাইরেক্ট লিখে দিলাম, এটা খুব সহজেই বুঝতে পারবে তোমরা। অতএব নির্ণয় লসাগু হবে, যেহেতু এক্স প্লাস টু এখানে একবার আছে আর এই দ্বিতীয় রাশিতে দেখা গেছে দুইবার আছে, তাহলে সর্বোচ্চ অবস্থানটাই বসবে। এক্স প্লাস টু এর এই দ্বিতীয় রাশিতে এসে দুইবার আছে, তাহলে এইটাই বসবে। ওকে, এরপরে এক্স মাইনাস টু এখানে একবার আছে, আবার এখানে একবার আছে, তাহলে এটাই বসবে। আর কি বাকি রইল, এইখানে x square plus two x plus four, এটা এটা একবারই আছে, এটা একবারই বসবে।
ওকে, এখন ফলাফলে আমরা যদি কিছু কাজ করতে পারি সেটা দেখব। X plus two x plus two দুইবার, তার মানে ইন্টু আকারে আসছে, তাহলে একবার লিখে উপরে স্কোয়ার দিতে পারি। আর এই যে এতটুকু আমরা কোন জায়গা থেকে পাইছি, x minus two into x square plus two x plus four, এটা দেখো তৃতীয় রাশি থেকে এটা আমরা পাইছি, x minus two into x square plus two x plus four, এটা হচ্ছে এইটার সমান। তাহলে আমরা ফলাফলে এইটার এই এতটুকুর জায়গায় এটা লিখে দেব, এক্স কিউব মাইনাস এইট, এটাই অ্যান্সার। সাতাইশ নং যে লসাগু নির্ণয় করো, যে প্রথম রাশিতে দেওয়া আছে six x square minus x minus one, এক্ষেত্রে আমরা প্রথমটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সহগ আছে সিক্স, তাহলে সিক্স এই ওয়ানের সাথে গুণ হবে, ফলাফলটা কত আসবে সিক্স। তাহলে সিক্সকে যদি আমরা ভাঙি তিন দুগুণে ছয়, আর তিন থেকে দুই চলে গেলে এই যে এখানে একটা এক্স আছে, আমরা লিখব six x square minus three x প্লাসের টু এক্স, কারণ বড়টার আগে মাইনাস দিতে হবে, এই যে এখানে এক্সের আগে মাইনাস আছে এই কারণে আমার এরপরে মাইনাস ওয়ান, আর এই দুইটা থেকে কী কমন যায় থ্রি এবং এক্স কমন যায়, এরপরে এখানে থাকবে টু এক্স মাইনাস এখানে থাকবে ওয়ান প্লাস এই দুইটা থেকে ওয়ান কমন যায় টু এক্স মাইনাস ওয়ান থাকবে, এরপরে টু এক্স মাইনাস ওয়ান থেকে একটা কমন আর বাকিটা থ্রি এক্স প্লাস ওয়ান ব্র্যাকেটে। দ্বিতীয় রাশি হচ্ছে three x square plus seven x plus two, এটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে সহগ আছে আর শেষের সহগ কত টু, তাহলে তিন দুগুণে ছয়, ছয়কে আমরা যদি গুণনীয়ক ভাঙি ছয় ও ছয়, এরপরে কারণ ছয় ও ছয় কেন নিব, এই যে মাঝখানে সেভেন আছে, ছয় এবং এক যোগ করলেই সেভেন চলে আসবে, তাহলে লিখবো three x square plus six x plus x plus two, দুইটা থেকে এক্স কী কমন যায় থ্রি এবং এক্স কমন যায়, এখানে থাকবে এক্স আর এখানে থাকবে টু, প্লাস এই দুটো থেকে ওয়ান কমন নিলে এখানে থাকবে এক্স এখানে থাকবে টু, তারপরে এই দুইটা থেকে একটা কমন এক্স প্লাস টু আর থাকবে three x plus one. Okay, তৃতীয় রাশি হচ্ছে two x square plus three x minus two, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে সহগ আছে টু এরপরে শেষে টু, তাহলে কত হয় দুই গুণে চার, চারকে যদি ভাঙি কীভাবে ভাঙতে পারি চার ও চার ভাঙতে পারি, চার থেকে এক চলে গেলে এই যে তিন থাকবে, তাহলে এই গুণনীয়কটি আমরা নেব two x square plus four x minus x, কারণ বড়টার আগে প্লাস দেবো, এই যে এখানে প্লাস আছে, তারপরে মাইনাস টু, এখান থেকে টু এক্স কমন যায়, এখানে থাকবে এক্স প্লাস দুই দুগুণে চার, এখানে হচ্ছে টু মাইনাস, এই দুটো থেকে মাইনাস ওয়ান কমন নিলে এখানে থাকবে এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস টু, তারপরে দুইটা থেকে এক্স প্লাস টু কমন আর থাকবে two x minus one. Okay, এখন ফলাফলটা অতএব নির্ণয় নির্ণয় লসাগু হবে। প্রথমে আমরা দেখব টু এক্স মাইনাস ওয়ান, এটা এখানে একবার আছে টু এক্স মাইনাস ওয়ান, এখানে একবার আছে, তাহলে একবার বসবে। থ্রি এক্স প্লাস ওয়ান একবার আছে এখানে, এখানে একবার আছে, ওকে একবারই বসবে। এরপরে আর কি আছে এক্স প্লাস টু, এখানে একবার আছে, এখানে একবার আছে, তাহলে একবারই বসবে। আঠাশ নংয়ে প্রথম রাশি দেওয়া আছে A cube plus B cube. এটা আমরা দেখলে আমরা বুঝতে পারি যে এটা ডাইরেক্ট সূত্র। তাহলে ডাইরেক্ট সূত্র অবশ্যই এখানে উৎপাদকের সূত্রটা ইউজ করব। তাহলে এই উৎপাদকের সূত্রটা হচ্ছে A plus B into A square minus A B plus B square. তারপরে দ্বিতীয় রাশি হচ্ছে A plus B whole cube. এইটাও এটা কী করব, এটা জাস্ট আমরা এটাকে যেহেতু পাওয়ার থ্রি আছে তাহলে ভিতরটা তিনবার লিখে গুণ দিয়ে দিব। ওকে, এটা লিখবো, কারণ এটা আমরা জানি যে A plus B whole cube ঘন সূত্র আছে, কিন্তু আমরা কি এখানে ঘন সূত্র ব্যবহার করব না, আমরা গুণাকারে যে ফল যে সূত্র আছে ওইটা ইউজ করব। আর এখানে সূত্র বিষয়ই না, এখানে জাস্ট কি করব আমরা যদি গুণাকারে লিখতে যাই তাহলে কি করতে হবে, এই ভিতরটাকে তিনবার লিখে গুণ দিয়ে দিব। ওকে, এরপর তৃতীয় রাশি হচ্ছে A square minus B square whole square. তাহলে আমরা যেহেতু এটা এই পুরোটার উপরে হোল স্কোয়ার আছে, তাহলে আগে আমরা কি লিখতে পারি, এই ভিতরেটা দুইবার লিখতে পারি গুণাকারে, এই যে A square minus B square into A square minus B square. এরপর আমরা দুই জায়গায় একই সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, আবার এটার সূত্র A plus B into A minus B. এখন এটাকে যদি আমরা প্লাসেরটা আগে লিখি মাইনাসেরটা পরে লিখলাম এই লাইনে এসে এ প্লাস বি এই যে আর এ প্লাস বি আর A minus B A minus B. চতুর্থ রাশি হচ্ছে A square minus A B plus B square whole square. তাহলে আমরা একইভাবে এটাকে কী করব, দুইবার লিখে দেব গুণ গুণ দিয়ে, A square minus A B plus B square into A square minus A B plus B square. অতএব নির্ণয় লসাগু হবে প্রত্যেকটা পদ আমরা দেখি, এখানে এ প্লাস বি আছে একবার, এখানে আছে তিনবার, আর এখানে আছে এক দুই দুইবার। তাহলে আমরা কোনটা নিব, অবশ্যই যেখানে তিনবার আছে ওই অবস্থানটা আমরা নিব। তাহলে এই যে তিনবারই লিখব, লিখতে হবে। তারপর হচ্ছে A minus B, A minus B এখানে আছে, এই যে এটার মধ্যে তৃতীয় রাশির মধ্যে এ মাইনাস বি দুইবার আছে, তাহলে অবশ্যই এইটা বসবে, এ মাইনাস বি দুইবার বসবে। এরপর আর কি বাকি রইল, এরপর হচ্ছে A square minus A B plus B square. তাহলে A square minus A B plus B square এখানে একবার আছে, আর হচ্ছে এখানেও এখানে আছে দুইবার, এখানে কিন্তু দুইবার আছে, তাহলে আমরা কি এটা বসাবো, এই যে দুইবার বসাবো। এই হলো ফল। এরপরে ফলের মধ্যে আমরা দেখব কোনো কাজ করা যায় কিনা। যেমন এ তিনবার এখানে আছে, তার মানে এটাকে আবার আমরা ফলের মধ্যে এটা কী করতে পারি, এ প্লাস বি একবার লিখে উপরে কিউব দিয়ে দিতে পারি। আর এই এইটা দুইবার আছে, তার মানে এ মাইনাস বি এরপরে স্কোয়ার দিতে পারি। এরপরে এই জিনিসটা দুইবার আছে, তার মানে এটা লিখে উপরে স্কোয়ার দিয়ে দিতে পারি। এটাই হবে আনসার।